নতুন দুই মুখ নিয়ে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আসন্ন তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য তেরো সদস্যের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। প্রথমবারের মতো নিউজিল্যান্ড দলে ডাক পেয়েছে পাকিস্তানি বংশোদ্ভূত mohammad abbas ও নিক কেলি। পাকিস্তানের সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটার আজাহার আব্বাস হাজারের ছেলে mohammad abbas। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে নিউজিল্যান্ড দলে জায়গা করে নিয়েছে পাকিস্তানের লাহোরে জন্ম নেওয়া একুশ বছর বয়সী মিডল অর্ডার এই ব্যাটার। ওয়েলিংটনের হয়ে একুশটি প্রথম শ্রেণী ক্রিকেটে এক হাজার তিনশো এক রান, পনেরোটি লিস্ট এ ক্রিকেটে চারশো চুয়ান্ন রান এবং উনিশটি টি টোয়েন্টিতে তিনশো একানব্বই রান করেছেন আব্বাস। গত মাসে লিস্ট এ ক্রিকেটে প্রথম সেঞ্চুরি দেখা পান তিনি। সাতাশিটি লিস্ট এ ম্যাচে পাঁচটি সেঞ্চুরি ও কুড়িটি হাফ সেঞ্চুরিতে দুই হাজার ছশো বত্রিশ রান করেছেন কেলি। সদ্য শেষ হওয়া ঘরোয়া ফোর্ড ট্রফিতে নয় ইনিংসে তিনশো কুড়ি রান এবং চলমান প্রথম শ্রেণীর আসর প্লাঙ্কেট শিল্ডে চোদ্দ ইনিংসে সাতশো উনপঞ্চাশ রান নিয়ে সবার উপরে আছেন কেলি। আইপিএল নিয়ে ব্যস্ত ডেভন কনওয়ে, রচিন রবীন্দ্রের অনুপস্থিতিতে উইল ইয়াংয়ের সাথে ইনিংস শুরু করতে পারেন কেলি। কনওয়ে ও রচিনের মতো ওয়ানডে সিরিজ খেলবে না নিয়মিত অধিনায়ক Mitchell Santner, Lockie Ferguson, Glenn Phillips ও রচিন রবীন্দ্র। আইপিএলে দল না পেলেও ওয়ানডে সিরিজে খেলবেন না অভিজ্ঞ ব্যাটার কেন উইলিয়ামসন। ওয়ার্কলোড বিবেচনায় পেসার কাইল জেমিসন ও ইনজুরির কারণে দলে সুযোগ পাননি আরেক পেসার ম্যাট হেনরি। আগামী উনত্রিশে মার্চ থেকে নেপিয়ারে শুরু হওয়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দেবেন টম ল্যাথাম। দর্শক, এখন এই পর্যন্ত।